দীর্ঘ প্রশাসনিক জটিলতা ও দলীয় তদবিরের অভিযোগে আবারও আলোচনায় বিসিএসের বিশতম ব্যাচ। অতিরিক্ত সচিব পদে পদোন্নতি প্রক্রিয়া শুরু হলেও নানা প্রভাব ও চাপের কারণে স্থবির হয়ে আছে পুরো প্রক্রিয়া। ফলে মেধার ভিত্তিতে নিয়োগ পাওয়া কর্মকর্তাদের মধ্যেই বাড়ছে ক্ষোভ ও হতাশা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র বলছে, বিসিএস প্রশাসন ক্যাডারের বিশতম ব্যাচের কর্মকর্তারা দুই হাজার একুশ সালের উনত্রিশ অক্টোবর যুগ্ম সচিব পদে পদোন্নতি পান। তবে যেখানে আগের ব্যাচগুলো মাত্র দুই থেকে সাড়ে তিন বছরের মধ্যেই পদোন্নতি পেয়েছিল, সেখানে তিন বছর পেরিয়ে গেলেও তারা এখনও অতিরিক্ত সচিব পদে উন্নীত হতে পারেননি। দুই হাজার এক সালে আওয়ামী লীগ সরকারের সময় বিশতম ব্যাচের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। তখন মুক্তিযোদ্ধা কোটা ও রাজনৈতিক তদবিরে বিতর্কিতভাবে এই ব্যাচের বড় একটি অংশ নিয়োগ পেয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। দীর্ঘ পনেরো বছর এই ব্যাচের অনেকেই প্রশাসনে প্রভাবশালী অবস্থানে থেকে দলীয়করণে ভূমিকাও রাখেন। তবে দুই হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনের পর তাদের মধ্যে বহু কর্মকর্তাকে বিশেষ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা কম গুরুত্বপূর্ণ পদে পাঠানো হয়। এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় গত ফেব্রুয়ারিতে অতিরিক্ত সচিব পদে পদোন্নতির প্রস্তুতি শুরু করে। সংশ্লিষ্ট কর্মকর্তাদের কর্মজীবন, সততা, দুর্নীতি ও শৃঙ্খলা বিষয়ক তথ্য যাচাইয়ের পর অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেয়, বিগত সরকারের প্রতি প্রকাশ্য আনুগত্য দেখানো কর্মকর্তারা আপাতত কোনো পদোন্নতি পাবেন না। কিন্তু অভিযোগ উঠেছে তাদের একটি অংশ এখনও প্রভাব বিস্তার করছে। মন্ত্রণালয়ের ভেতরে ও বাইরে সচিব এবং উপদেষ্টাদের মাধ্যমে নানাভাবে পদোন্নতি আটকে রাখার চেষ্টা চলছে। তবে সরকারি সূত্র বলছে, অন্তত পাঁচটি সুপেরিয়র সিলেকশন বোর্ড বৈঠক হওয়ার পরও ফাইল এখনও চূড়ান্ত হয়নি। বর্তমানে অতিরিক্ত সচিবের চারশো আঠেরোটি পদের মধ্যে আটাশিটি শূন্য রয়েছে। আগামী জানুয়ারির মধ্যে সেই সংখ্যা একশো ত্রিশ ছাড়িয়ে যেতে পারে। ফলে অনেক মন্ত্রণালয় ও কর্পোরেশনে অতিরিক্ত সচিব না থাকায় কাজের গতি ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এ কারণেই একজন কর্মকর্তাকে দুই বা ততোধিক অনুবিভাগের দায়িত্ব পালন করতে হচ্ছে। এ ব্যাপারে একজন সাবেক সচিব বলেন, মেধা ও যোগ্যতার ভিত্তিতে সময় মতো পদোন্নতি না হলে প্রশাসনে নিরুৎসাহ ও বিভাজন বাড়ে। যোগ্য কর্মকর্তা থাকা সত্ত্বেও পদ যদি শূন্য থাকে তবে সময় মতো পদোন্নতি হওয়াই উচিত, আর তা না হলে প্রশাসনের নেতিবাচক প্রভাব পড়ে। এখন দেখার বিষয়, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক প্রভাব মুক্ত থেকে বিশতম ব্যাচের এই স্থগিত পদোন্নতি প্রক্রিয়া শেষ করতে পারে কিনা। না হলে মেধাভিত্তিক প্রশাসনের যে স্বপ্ন তা আরও পিছিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। Jaya Hasan, N P B.